প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ব্যাটালিয়ন আনসারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে তা বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনী থেকে অর্থাৎ ব্যাটালিয়ন আনসারে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে বলা আছে যে আনসার বাহিনীদের অর্থাৎ কি কাজ, তারা কোন কাজে নিয়োজিত থাকে সেগুলো কিন্তু প্রথমে দেওয়া আছে। তো এইগুলা কিন্তু আপনাদের অবশ্যই একটু জানা উচিত। তো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ ব্যাটালিয়ন আনসার সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বিধান সহ অন্যান্য বাহিনীর সাথে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু পার্বত্য চট্টগ্রাম এলাকা সহ সেনাবাহিনীর সাথে এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকতে হবে। তো এই ব্যাটালিয়ন আনসারে পাঁচশোটি অস্থায়ী পদে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীদের থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপর কিন্তু বলা আছে যে প্রার্থীদেরকে অনলাইন আবেদন করতে হবে, অর্থাৎ আপনারা শুধুমাত্র কিন্তু অনলাইনেই আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমি ভিডিওর বাকি অংশে আপনাদেরকে জানিয়ে দিব।
তো এখানে কিন্তু আপনাদেরকে জেলা কোটা হিসাবে নিয়োগ প্রদান করা হবে, যা নিম্নে ছকে আপনাদের প্রত্যেক জেলার কোটা দেওয়া আছে।
তো আপনাদেরকে কিন্তু ছয় মাস চাকরি করার পরে গিয়ে আপনাদেরকে স্থায়ী করা হবে। উপযুক্ত প্রার্থীদেরকে নির্ধারিত স্থান ও তারিখে সময়সূচি অনুযায়ী বাছাই কমিটির নিকট প্রাথমিক বাছাইয়ের জন্য উপস্থিত থাকতে হবে। তো আপনাদেরকে কিন্তু এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের একই স্থানে এবং একই তারিখে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণের জন্য আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে যোগদান করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা চোখে দেখতে পাচ্ছেন যে আপনারা প্রত্যেক জেলার কোটা অর্থাৎ কোন জেলা থেকে কতজন শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা এগুলো একটু দেখে নিতে পারবেন, অর্থাৎ প্রত্যেক জেলা থেকে কিন্তু জনবল নেওয়া হবে। তো আপনাদের এই সকল জেলার মাঠ কিন্তু একই কেন্দ্রে অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে আনসার ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। তো এখানেই কিন্তু আপনাদের সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে। তো তারপর যেটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের যোগ্যতা। তো এখানে এই আনসার ব্যাটালিয়নে আবেদন করতে আপনার বয়স হতে হবে তিরিশ নয় দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। আমি আবারও বলছি, তিরিশ নয় দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। তো আপনাদের বয়সটা বের করতে কিন্তু অনেক সমস্যা হয়, তো আমি আপনাদের বয়সটা এখানে লিখে দেবো, আপনারা একটু সেখান থেকে দেখে নেবেন। তো অবশ্যই আপনারা যারা আবেদন করবেন আপনাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, শুধুমাত্র এসএসসি পাস করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, সেটা মাদ্রাসা হোক বা টেকনিক্যাল বা জেনারেল থেকে পাশ করলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কোনো ধরনের পয়েন্ট চাওয়া হয়নি, অর্থাৎ অন্যান্য আমরা নিয়োগে দেখি যে আপনাকে তিন দ্বিতীয় শ্রেণী বা থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, এমনটা কিন্তু বলা হয়। কিন্তু এখানে শুধুমাত্র আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি ওয়ান পয়েন্ট পান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই আনসার বাহিনীতে আবেদন করতে পারবেন। তো তারপর যেটা অধিক অধিক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শারীরিক যোগ্যতা। তো আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি। তো ওজনটা কিন্তু আপনাদের উচ্চতা অনুযায়ী হতে হবে। তারপর ন্যূনতম ওজন যেটা হতে হবে সেটা হচ্ছে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি। তো বুকের মাপ হতে হবে আপনাদের বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। তো আপনার দৃষ্টিশক্তি হবে ছয় বাই ছয়। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাইয়ে নির্বাচন করা হবে না, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের রোগ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠের প্রথমেই বাদ পড়ে যাবেন। তো এখানে আরেকটা বলা হয়েছে যে অগ্রাধিকার, অর্থাৎ আপনার যে সকল প্রার্থীরা অগ্রাধিকার পাবেন তারা হচ্ছে অধিকতর উচ্চতা বিশিষ্ট যে সকল প্রার্থীরা রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন এবং তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্যরাও এখানে অগ্রাধিকার পাবে এবং সর্বশেষ ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যদি আপনার কোনো খেলার সার্টিফিকেট থাকে বা জাতীয় পর্যায়ে কোনো খেলার সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অগ্রাধিকার পাবেন। তো তারপর আসি যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তার আগে বলে নিই যে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন আগামীকাল থেকে, অর্থাৎ ষোলোই ষোলোই সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্ট তারিখ থেকে আবেদন শেষ হবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্ট তারিখ পর্যন্ত। তো এখানে কিন্তু আপনারা শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, বাংলাদেশ ব্যাটালিয়ন আনসারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে আপনাকে ঢুকতে হবে, যেমন ansar V D P dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে রেজিস্ট্রেশনকালে নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত হবে, অর্থাৎ আপনারা যখন আবেদন ফর্ম ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের অনলাইনে কত টাকা কাটা হবে সেটা কিন্তু সেখানে শো করবে। তো সেই টাকাটা আপনারা রকেট বিকাশ এর মাধ্যমে কিন্তু জমা দিতে পারবেন। আবেদনপত্র দাখিল ও ফি পরিশোধ সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine six four three two zero seven zero zero four, এই নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন। তো অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রত্যেক প্রার্থীকে রেফারেন্স আইডি পাবেন এবং উক্ত রেফারেন্স আইডি ও প্রিন্টকৃত অ্যাপ্লিকেশন কপি সংরক্ষণ করবেন। পরবর্তীতে প্রার্থীর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশনা প্রদান করা হবে। প্রার্থীগণ অনলাইনে রেফারেন্স আইডির মাধ্যমে প্রবেশপত্র প্রিন্ট করে সংরক্ষণ করবেন এবং বাছাইয়ের লক্ষ্যে নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে প্রবেশপত্র, অ্যাপ্লিকেশন কপি ও প্রয়োজনীয় সকল সনদ সহ উপস্থিত থাকতে হবে।
তো ভিউয়ার্স, এখানে যদি আপনারা নিজেরাই আবেদন করতে পারেন সেক্ষেত্রে তো ভালো, আর আপনি যদি নিজে না আবেদন করতে পারেন তাহলে কিন্তু আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো আমার মাধ্যমে আবেদন করে নিতে চাইলে আপনার সকল ডকুমেন্টস সহ এবং ফি সহ আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই, ডকুমেন্টগুলো পাঠিয়ে দিলেই আমি আপনাদের আবেদনটা নির্ভুলভাবে করে দিব। তো তারপরে আপনাদের পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু বলা হয়েছে। তো এগুলো নিয়ে আমি পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। তো তারপরে দেখেন এখানে আপনাদের বেতন সুবিধা বলা হয়েছে। তো এগুলো আপনারা আবেদনের পূর্বেই একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, কারণ আপনি যে পদটিতে আবেদন করছেন সেটার বেতন ভাতা কেমন এবং সুযোগ সুবিধা কেমন সে সম্পর্কে যদি আপনার ক্লিয়ার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আফসোস করবেন আর। তো মোটামুটি এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।